বাড়ির কাজ যে ধরমু এখন ইট বালু অনেক কই থিকা, সবাই তো একটা কই আরেকটা দেয়। ও রাজীব আইসত বহ।
আবার কি লিয়ে পড়া শুরু করলি?
আরে কইস না রে, বাড়ির কাম যে ধরমু অনে ইট বালু করতে লই ভালো, আর ইট বালুরও তো দরকার।
আরে বেড়া, ইট বালু লিয়ে তুই টেনশন করস? আমার ওই তো বন্ধুর গতি আছে, বন্ধু টেটাস। ফোন দিমু নাকি সরাসরি যাবি?
না, সরাসরি যাবো, এটুই তো ভালোইব।
ঠিক আছে চল, 5 মিনিটের রাস্তা না, নিজে যে দেখে আনলি, এটা বালা না? এই মামা, পঞ্চবটি যাবা?
হুম, যাবো, উঠেন, গাড়িতে উঠেন।
গায়েস, আমার যে বাড়ির কাজ করছি না, ইট বালু যা লাগছে বন্ধু ট্রেডার্স থেকে নিছি। সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানিস, আমার যে বাড়ির ইট বালু আছে না, ওইগুলা আমি কিন্তু যাই নাই, ফোনে ফোনে বলছি আর ও পাঠাই দিছে। এই মালের ভালো মন্দ যাচাই করছে মিস্ত্রি। মিস্ত্রি আমাকে বলছে যে ভাই, যে মালগুলা দিছে অনেক ভালো দিছে, তোর বাড়ির মালগুলো আমি ফোনে ফোনে আনতে পারি, কিন্তু এখন আমি চিন্তা করলাম যে তুই নিজে গিয়ে দেখে তারপর মালগুলো আন। তুই কি অবস্থা, ভালো আছো নি?
হ্যাঁ, ভালোই ভালো দোস্ত, ভালো আছো?
হ্যাঁ, এই যে এটা আমার বন্ধু।
বসো। তুই বসো। ভাই, আর কি খবর টবর তোমাদের?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
যাক, আল্লাহ ভরসা।
ওই হ্যাঁ, তো বাড়ি করব, এখন কিছু ইট বালু লাগবো, এর জন্য আসছিলাম আর কি তোমার সাথে কথা বলতে।
আচ্ছা ঠিক আছে রাজীব, যেহেতু তোমার পরিচিত লোক, কিছু মালটা লাগবে এখানে আর কি কমু, তবে ইনশাল্লাহ মালের 10 টাকা কম বেশিটা বুঝি না, মালের কোয়ালিটি ভালো, মালের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ভালো জিনিস পাইবা।
যেখানে রাজীব আছে এখানে আমার কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা নেই ইনশাল্লাহ। তবে আমার কার্ডটা রাখো, যেখানে আসছো যেহেতু আসো, কিছু কোয়ালিটি দেখাই, মালটাল দেখাই। চলো চলো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে রাজীব, তুমি যেহেতু তোমার খুব কাছের একটা লোক নিয়ে আসছো, তোমার কাছের মানে আমারও কাছের। এটা হইলো যমুনার একদম, এই যে দেখছো দানা দানা বালুটা, একদম দানা দানা বালু, এর চেয়ে ভালো এখন আর নাই, এর চেয়ে ভালো বালু আর হইতে পারে না, ঠিক আছে রাজীব? বাইরে কো একটু বালুটা একটু হাতে নিয়ে দেখার জন্য।
ওয়াও, একবারে দানাদার। না তুহিন ভাই, আপনি যা বলছেন কথা কাজে আপনার মিল আছে। রাজীব, আমার আর দেখার দরকার নেই, এখান থেকে আমি বালু ইট সবগুলোই নেব। ওনার কথা কাজে মিল আছে। চলো।
রাজীব, এই যে আজকাল নতুন মাল ধরো দুই বোর্ড আসছে, একদম মালের সাউন্ড দেখছো, মালের সাউন্ড কিছু বলার নাই। আমি তো লোকাল মাল বিক্রি করি না, আমার এখানে সব জাজিরার মাল, ঠিক আছে?
জাজিরা?
হ্যাঁ, জাজিরার।
হ্যাঁ ঠিক আছে।
এই যে তারা এই যে নতুন মাল এখন নামতাছে, তারা স্টকে লাগাইতেছে। আর এই যে দুই বোর্ড আসছে আজকে, দুই বোর্ডের ধরো 50,000 মাল আসছে। একদিন পর পর বোর্ড আসে, একদিন পর পর, যেমন আজকে আসে কালকে যাইবো তারা নামাইয়ে, এরপর দিন আবার আসবে।
আপনারা কি বোটের মাঝি?
হ্যাঁ, আমরা বটে বাজি।
এগুলো কোথা থেকে আসে?
এটা ঢাকা জাজিরা থেকে।
জাজিরা?
হ্যাঁ,
ও আচ্ছা, কেমন মালটা, কেমন ভালো?
এটা মালটা খুব ভালো মাল, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা না, নো টেনশন।
নো টেনশন। এটার উপরে কি কোনো মাল আছে?
না, এর উপর কোনো মাল না, এটা একবার অরিজিনাল এক নম্বর মাল।
আচ্ছা ঠিক।